শুরুতেই বেঙ্গল প্লাস্টিক ঈদে ঘরে ফেরার খবর। দুর্ভোগ মাথায় নিয়েই ঢাকা ছাড়ছে মানুষ। গতকালের ভোগান্তি পিছু ছাড়ছে না আজও। মাটির টানে সকাল থেকে মহাসড়কে জনস্রোত নামলেও ভয়াবহ যানজটে নাস্তানাবুদ ঘরে ফেরা মানুষ। কোথাও কোথাও ঘন্টার পর ঘন্টা আটকে আছে যানবাহন, তবে ভোগান্তি খুব একটা নেই রেল এবং নৌপথে। ঠিক সময়ে ছেড়ে যাচ্ছে ট্রেন এবং launch।
Bus terminal, rail station, নৌঘাট সবখানেই বাড়ির পানে ছুটে যাওয়া মানুষের জটলা। কারণ শুরু হয়ে গেছে 6 দিনের ঈদের ছুটি। ঈদযাত্রার এই পর্বে সবচেয়ে বেশি ভোগান্তিতে সড়ক পথের যাত্রীরা। অনেক মহাসড়কে থেমে থেমে এগোচ্ছে গাড়ি, কোথাও কোথাও থমকে আছে যানবাহনের চাকা, যার প্রভাব স্পষ্ট রাজধানীর বাস টার্মিনালগুলোতে।
সকালে আসছে 8টার দিকে, ঘোরাঘুরি করছি, বাট কোনো টিকিট নাই। কাউন্টারে যাচ্ছি, তারা কথাই বলছে না।
আমরা এখানে গাড়ি ছাড়তে পারতেছি না, গাড়ি নেই, সব গাড়ি আটকে দিছি। যানজট ওই দৌলতদিয়া ঘাটে।
বলে যে অপেক্ষা করেন, ঘাটে যায় মারবে, তারপরে আসলে তো গাড়ি পাবেনি। আর অপেক্ষা করা ছাড়া তার কোনো উপায় নাই।
বিশেষ করে ঢাকা থেকে উত্তরবঙ্গে যাওয়ার পথে চন্দ্রা মোড় ঘিরে আছে শত শত বাস। ভেতরে জায়গা না পেয়ে অনেকে রওনা হয়েছেন বাসের ছাদে চড়েই।
গাড়ি যেহেতু প্রেশার বেশি, একটু স্লো হবে। আমাদের ডিপ্লয়মেন্ট আছে, আমরা আন্তরিকভাবে চেষ্টা করতেছি সবার যাত্রা নির্বিঘ্ন এবং নিরাপদ করার জন্য।
অপেক্ষমান যানবাহনের সারি রয়েছে ফেরিঘাটের সামনে। ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পরও ফেরিতে উঠতে না পেরে অনেক যাত্রী পার হচ্ছেন ছোট লঞ্চ কিংবা স্পিড বোটে। তবে ভোগান্তি কিছুটা কম নৌ রেলপথের যাত্রীদের। মানুষের ভিড় বাড়ছে সদরঘাটে, যা লোকারণ্য হয়ে উঠবে বিকেল নাগাদ। ওদিকে দু একটি ছাড়া বেশিরভাগ ট্রেনই সকাল থেকে সময় মতো ছেড়ে যাচ্ছে কমলাপুর রেল স্টেশন। মানুষের ভিড় এত বেশি যে কেউ কেউ টিকিট কেটেও উঠতে পারেননি ট্রেনে।
দেশের বাড়িতে যাচ্ছি, এটাই আনন্দ, কষ্ট করে যাচ্ছি।
সবার সঙ্গে ঈদ করবো, ভালোই লাগতেছে। ট্রেন সময় মতো আসছে, কিন্তু সিট পাওয়া যাচ্ছে না।
রাত পর্যন্ত দেশের বিভিন্ন গন্তব্যে ঢাকা থেকে ছেড়ে যাবে ৭৯টি train. Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.